যদি কখনো শুনেন আপনার পাশে কেউ না খেয়ে আছে, পড়ালেখা টাকার জন্য বন্ধ হয়ে গেছে, এমনকি মেয়েটাকে বিয়েও দিতে পারে না, তাহলে আপনারা কি করবেন এটা একটু আমাকে জানাবেন। তো এর এটা নিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং সবাই আমার সাথে থাকবেন। আমাকে আপনাদের যতটুকু সাপোর্ট দেওয়ার সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার এতটুকু হলেই হবে। আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন, এতটুকু হলেই হবে আপনাদের থেকে। তো আমার প্রিয় সকল ভাই এবং বন্ধুদের জন্য আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সবাই আমার সাথে থেকে দেখবেন।
আপনাদের সবার ভালোবাসা নিয়েই আমি সামনে এগিয়ে যেতে চাই। তো এই যে আন্টিটাকে দেখছেন, তো এনার দোকানটা হলো যে খিলগাঁও শাহজাহানপুর শিল্পী হোটেল বলে সম্ভবত এই জায়গাটায়। তো ওনাকে আমি বেশ দুই তিন দিন ধরে দেখছি যে উনি জুতো সেলাই বা কালি, মানে যেটাকে ঋষি বলে, আবার অনেকে মুচিও বলে, তো উনি কাজ করে। তো ওনার দোকানে আমি অনেকক্ষণ দাঁড়ানো ছিলাম, তো কোনো কাস্টমার নাই, মানে টোটালি হয়তো সারাদিনে দু চার পাঁচটা আসতে পারে, কারণ মহিলা মানুষ দেখে হয়তো কম আসে, ভাবে যে উনি কাজ পারে কি পারে না, বা ওনার কাজ কেমন, হয়তো এটাই হবে। তো খুব কম কাস্টমার আসে, আমি অনেক দিন ধরে দেখছি, হয়তো বা মহিলা বলে। আর সাধারণত মহিলা এই ধরনের কাজ করে এটা আমার চোখে এখন পর্যন্ত পড়ে না যদিও, কারণ আমি প্রচুর ঘুরি, প্রচুর। আমি শুধু ঢাকা শহর না, আমি ঢাকার বাইরে আশেপাশে আমি সব জায়গায় যাওয়ার চেষ্টা করি, অনেক ঘুরি। তো আমি হয়তো মহিলা এরকম মানে মহিলা মানুষ এইসব কাজ করে এটা আমি দেখি নাই। তো ওনাকে আমি দেখলাম, তো ওনাকে আমি দুই তিন দিন ধরেই দেখতেছি যে এক দেড় ঘন্টা দুই ঘন্টা দাঁড়ানো ছিলাম, তবে ওনার কাছে কাস্টমার আসে না বললেই চলে। তো ভাবলাম ওনার সাথে একটু কথা বলি। তো কথা বলে ওনাকে জিজ্ঞেস করলাম যে উনি এটা কত বছর ধরে করে। মোটামুটি অনেক বছরই, আঙ্কেল মারা যাওয়ার পর থেকে করে। আর ওনার ফ্যামিলিতে ওনার কোনো ছেলে নাই, শুধু ওনার তিনটে মেয়ে আছে। তো তিনটে মেয়ের দুইটা মেয়েকে যেভাবে হোক কষ্ট মষ্ট করে বিয়ে দিছে, আর একটা ছোটো মেয়ে আছে, এটাকে বিয়ে দিতে পারে না এবং একে পড়ালেখাও করাইতে পারে না টাকার জন্য। তো ওনাকে জিজ্ঞেস করলাম আপনার প্রত্যেক দৈনিক ইনকাম হয় কীরকম, কারণ আপনার কাছে তো আমি দেখলাম যে কাস্টমার তেমন আসে না। তো আমিও আজকেও কিন্তু অনেক সময় দাঁড়ানো ছিলাম, দেখলাম যে কাস্টমার কেমন আসে। আর এর আগে তো আমি দেখছি যে কাস্টমার আসে না, তো আমি এর আগে দেখছি বিকেলবেলা মানে এক দেড় ঘন্টা দাঁড়ানো ছিলাম, কাস্টমার নেই। আজকে ঠিক আবার মনে করেন প্রায় দেড় দু ঘন্টার মতো দাঁড়ানো ছিলাম, তো আজকেও ঠিক একই অবস্থা। মাঝখানে আমি দুই তিন দিন দেখছি তাও একই অবস্থা, মানে ওনার কাস্টমার খুব কম। আর ওনার দোকানটা তো দেখছেন একবারে ছোটো, হয়তো ওনার পুঁজিপত্র কম, হয়তো ইনকাম কম, টাকা পয়সা কম, তো যার কারণে দোকানটা বড় করতে পারতেছে না, বা কাস্টমার ভাবে যে দোকানে কিছু নাই, বা এমন হতে পারে যে মহিলা মানুষ দেখে আসে না, কারণ ভাবতেছে হয়তো ওনার কাজের ধরন ভালো হবে না, কোয়ালিটি ভালো হবে না। কিন্তু ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম যে ওনার কাজের কোয়ালিটিও ভালো, বা উনি মানে দুই নম্বরে কোনো কাজ করে না, কারণ ওনার হাজব্যান্ড মারা যাওয়ার আগে ওনাকে শিখিয়ে দিয়ে গেছে এবং বলছে যে কোনো দুই নম্বরে কিছু দিবা না, জাস্ট সবাইকে অরিজিনালটা দিবা, যেমন জুতায় সমস্যা না হোক, কালারটা যেন পারফেক্ট হয়, সব কিছু যেন ঠিক থাকে, তুমি যতটুকু যা পারো। তো উনি ওইভাবেই চলতেছে। তো এখন ওনার কাজও ভালো, কারণ আমি জুতোটা কালি করাইলাম আর জিজ্ঞেস করলাম জুতার কালি কত করে নেন, উনি নেয় তিরিশ টাকা। তো কিছু কিছু জায়গায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকাও নেয়। তো ওনার কালিটা খুব ভালো। যাই হোক, তো ওনার মনে করেন জিজ্ঞেস করলাম ওনার ইনকাম কত সারাদিনে, উনি বললো যে দেড়শো দুইশো কখনো আড়াইশো টাকাও হয়। তো দেড় দুশো আড়াইশো টাকা, আড়াইশো টাকাও যদি হয় মাসে হয় সাড়ে সাত হাজার। আপনি আড়াইশো টাকা না তিনশো টাকাই ধরেন দৈনিক যদি ইনকাম হয়, তাহলে মাসে হয় কত নয় হাজার টাকা। আর ওনার বাসা ভাড়া হচ্ছে চার হাজার টাকা, তো থাকে কত পাঁচ হাজার। সে পাঁচ হাজার টাকা দিয়ে খাওয়া, সংসার চালানো, প্লাস যাতায়াত খরচ সব কিছুই কিন্তু করতে হয়। তাহলে আপনারা বোঝেন যে মানে ওনারা কীভাবে চলে, আর আমাদের এত এত ইনকাম, তাও আমাদের চলতে কতটা কষ্ট হয়। তো আমাদের প্রত্যেকেই উচিত যে অসহায় হোক দরিদ্র হোক তাদের পাশে দাঁড়ানো। তো ওনার মতো মানুষের পাশে দাঁড়ানো উচিত, এটাই স্বাভাবিক। আর অনেকে আছে মানে কাজ টাজ করে কিন্তু ঠিকমতো টাকা দেয় না, বা টাকা নিয়ে মানে এমনভাবে মানে ব্যবহার করে যে ওনাকে টাকা দিবে না। তো যাই হোক, মানে ওনাদের মতো লোকের সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না, আর যে যা পারেন যতটুকু পারেন ওনাদেরকে সাহায্য করবেন। যেমন ধরেন তিরিশ টাকার কালি করে যদি মনে করেন ওনাকে না, শুধু ওনার মতো অনেক অসহায় দরিদ্র মানুষ আছে, বয়স্ক মানুষ আছে যারা ঠিকমতো হাঁটতেও পারে না, তো তাদেরকে কখনো যদি কাজ করান বা তাদের কাছ থেকে কখনো কিছু কিনেন, তাহলে তাদেরকে যথেষ্ট পরিমাণ টাকাটা দেওয়ার চেষ্টা করবেন, তুলনামূলক একটু বেশি দিবেন, যাতে তার মানে সংসারটা চলে বা তার সে ভালো থাকে, এভাবেই দিবেন। মানে প্রত্যেককে আমি এই অনুরোধটা করব, কারণ সবারই তো মানে যে লাইফ স্টাইল আছে, সবারই ভালো মন্দ চলতে ইচ্ছে হয়। তো আমরা অনেক আছি মানে দৌড়াদৌড়ি কষাকষি করতে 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 লাস্টে এমনভাবে দেই যে ওনার মন খারাপ হয়ে যায়। তো আমাদের এইটা থেকে একটু সাবধান থাকতে হবে, আর সবাই সবার পাশে থাকতে হবে, সবার প্রতি খেয়াল রাখতে হবে, এটাই স্বাভাবিক। আর ওনার দোকানটা হলো শাহজাহানপুর শিল্পী হোটেল, কিন্তু ওনার বাসা হলো সায়দাবাদ, সায়দাবাদ ঋষিপাড়া। ওই জায়গা থেকে রেগুলার আসে, আবার যাতায়াত করে। একটা মহিলা মানুষ যাতায়াতে তো অনেক ঝামেলা আছে আসি, আবার উনি এই কাজের জন্য এত দূরে আসে, আবার তার ভিতরে ইনকামও কম। তো সবাই মনে করেন যে সবার পাশে থাকা উচিত। ওনার লাইফ স্টাইল যতটুকু জানলাম যে আঙ্কেলের তো মনে করেন কাজ করছে, প্লাস আঙ্কেলে মারা যাওয়ার পরে ওনার সংসার চালানোর জন্য এই পন্থা ছাড়া আর কোনো উপায় নেই।
না উনি পারবে মানুষের কাছে হাত পাততে, ভিক্ষা করতে। আর দ্বিতীয়ত মনে করেন যে আমি জানা মতে হয়তো আপনারা কেউ মাইন্ড করবেন না, খারাপে নেবেন না, কারণ হিন্দুদের ভিতরে কিন্তু মানে মানুষের কাছে হাত পাতা, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া, মানে যেটাকে ভিক্ষা বলে, এটা খুব কম করে, কারণ তাদের একটু চক্ষু লজ্জা বেশি, তো তারা এটা মানে করার টোটালি চেষ্টা করে না। তো তারা হয়তো হোক যে হোক কাজ করে খাবে। তো উনিও ঠিক এটাই, মানে দেড়শো দুইশো। আজকে মনে করেন যে ওনার ভিডিওটা করলাম সাড়ে তিনটে চারটা হবে, হ্যাঁ সাড়ে তিনটে হবে মিনিমাম। তো তখন ওনার কিন্তু বেশি একটা ইনকাম হয় না, ওনার একশো বিশ তিরিশ টাকা হয়েছে। আর রোজার ভিতরে নাকি ইনকাম খুব কম হয়, আর লাস্টে যে হয়তো পঁচিশ হাজার থেকে তিরিশ হাজারের ভিতরে কিছু হতে পারে, মানে ওনার কথা অনুযায়ী যেটা বুঝলাম। তো হয়তো যাই হোক, মানে কত টাকার ইনকাম হয় আর কীভাবে বা কী চলে। তো সবাই সবার পাশে থাকা উচিত। ওনার কাছ থেকে অনেক কিছু জানলাম, কষ্ট হলেও কিছু করার না, এভাবে চলতে হবে। আপনি বুঝেন কতটা কষ্ট হলে, কতটা ইনকাম কম হলে একটা মেয়েকে পড়ালেখা থেকে বাদ দিতে পারে তার মা। তো উনি বললো যে ওনার মেয়েটাকে পড়ানোর অনেক ইচ্ছে ছিল, অনেক ইচ্ছে থাকলেও কিছু করার নাই, কারণ ইনকাম সোর্স নাই, পড়াবে যে সে পড়ানোর খরচটা ওনার চালানোর মতন ক্ষমতা নাই, তো উনি এর জন্য পড়াইতে পারে নাই, নাহলে ঠিকই উনি পড়াইতো। তাহলে আপনি বুঝেন। তো সবাই পাশে থাকবেন, সবাই সবাই পাশে থাকবেন, সবাই জন্য সবাই দোয়া করবেন। আর মানুষ, আমরা সবাই মানুষ, বাংলাদেশে যত মানুষ আছে সবাই সবার মানুষ। তো মানুষ মানুষের পাশে না থাকলে কিন্তু কখনোই আমরা এগিয়ে যেতে পারবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার প্রতি যতটুকু ভালোবাসা দিতে পারেন দিবেন। আমাকে আপনারা সবাই ভালোবাসেন, আমি জানি আমাকে অনেক ভালোবাসেন। তো সবাই আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে পারলে একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে সবাই আমাকে সাপোর্ট দেবেন, আমার পাশে থাকবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। কারণ আপনাদের কাছ থেকে টাকা পয়সা এসব কিছু চাওয়া না, আপনাদের কাছে শুধু ভালোবাসা চাওয়া। আমি যতটুকু পারি আমি সাহায্য করি। ওনার জুতা কালি করা তিরিশ টাকা, ওনাকে আমি যতটুকু পারছি দিয়েছি, কারণ আমার এমন না যে আমি ওনাকে অনেক অনেক দিব আপনাদের কাছ থেকে হেল্প নিয়ে, তো এটা না। সবাই আমার পাশে থাকবেন, আমাকে দোয়া করবেন, আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আর যারা ইউটিউবে দেখবেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।
আর আপনাদের যদি কারো সাহায্য করার মতো মন মানসিকতা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার প্রত্যেকটা ভিডিওতেই লোকেশন দেওয়া আছে, আপনারা লোকেশন অনুযায়ী গিয়ে সাহায্য করতে পারবেন। তো সাহায্য করার জন্য মন মানসিকতা থাকে, বাট সাহায্য করার মতো পজিশন পায় না, লোক পায় না। তো তারা চাইলে এদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সহযোগিতা করব। আর সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার দিক খেয়াল রাখবেন, আমরা সবাই মানুষ, সবাই সবার পাশে দাঁড়াতে চাই। আমার জন্য দোয়া করবেন সবাই, আর সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল।